কি করলি ওল্ডা স্যাররে বলে দিলি কেন এটা কেন করলি কেন ও কেন চুপ থাকবে আর ও তো ঠিকই বলছে তুই বাসার থেকে লেখা পড়া করে আসতে পারস না ইরা ইরা হিমো ধন্যবাদ তোমাকে এই হিমু শোনো না কি হচ্ছে তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি সরি আচ্ছা ঠিক আছে maaf করলাম তাহলে আমরা এখন ফ্রেন্ডস তুমি বাদামের খোসা সহ কেন খাচ্ছো বাদামের খোসা ছেলাইতে আমার কাছে ঝামেলা মনে হয়

তোমার জন্য কিনেছি নিজে থেকে তো কখনো কিছু কিনবে না থাকবে পাগলের মতো এখন থেকে তোমাকে গুছিয়ে দায়িত্বটা দেখছ তোরা আমরা তো এখানে অনেকক্ষণ জগৎ বসে আড্ডা দিচ্ছি এরা কে তো দেখিনি আচ্ছা থাকতোরা দেখেছি আমি এতদিন কোথায় ছিলা তুমি কেমো মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাও আমন্ত কিছু না ভালো আই লাভ ইউ ইরা দেখো ইমো আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি তাছাড়া মো আমার বিয়ে ঠিক হয়ে গেছে কি ব্যাপার ওদিকে তাকিয়ে কি দেখছো এটা একটু ধরো তো বাদাম তো তোমার ভীষণ পছন্দ তাই নিয়ে আসলাম সেদিন অনেক দেরি করে ফেলেছিলে হেমন যেদিন শেষবারের মতো তুমি আমি পার্কে বসে খুঁজে সব বাদাম খেয়েছিল আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল হঠাৎ শেষ ইচ্ছে ছিল নিজের হাতে আমাকে বিয়ে দিয়ে যাবেন আমার বাবা তাদের কথা দিয়ে ফেলেছিলেন